এই যে হলুদ বর্ডার, হলুদ দাগ পর্যন্ত যেটুকু আছে এটুকু হচ্ছে বাড়ি। এই হলো গেট। এই যে ঝর্ণার দল, হ্যালো, কেমন আছো তোমরা?
হ্যালো, ভালো।
হ্যাঁ, এটা কি নতুন বাড়ি?
হ্যাঁ,
তাহলে দেখো আমরা ঘুরে ঘুরে দেখি, চলো।
আমি অভিযানে এসেছি,
হ্যাঁ, এই যে নতুন বাড়িতে সব গাছগাছালি লেগে ফেলেছে,
বন্ধুরে পাঠাই দিবা।
কত সুন্দর সুন্দর গাছ।
সব গাছ, ফল গাছ, সবজি, ধনিয়া পাতা, এই মিষ্টি আলু গাছ,
বাড়ি ভাড়া ছিল ভাইয়া, দেখতে পেয়ারা গাছ কি করছে?
আলু, লেবু গাছ জাংলা দিচ্ছে। তারপরে এই যে হলো কুমড়া গাছ, ওই পাশে লাউ গাছ, কলা গাছ। হুম,
কি বানাচ্ছি আমি? যা তুই।
সুন্দর রাস্তা, একদম শহরের মতো।